চৌত্রিশ বছরের বামফ্রন্টের আমলে বারবার দরবার করেও পাকা রাস্তা পায়নি সুন্দরবনের Sandeshkhali র এক বিরাট অংশের মানুষ। বঞ্চনার একই চিত্র থেকে গিয়েছে তৃণমূল শাসনের প্রথম এক যুগ। অবশেষে স্বাধীনতার আটাত্তর বছর পরে এই প্রথম কংক্রিটের পাকা রাস্তা পাচ্ছে Sandeshkhali র মানুষ।
Sandeshkhali দু নম্বর ব্লক অধীন খুলনা গ্রাম পঞ্চায়েতের খুলনা শান্তিঘেরি কৌশিক মণ্ডলের বাড়ি থেকে শীতলিয়া প্রলয় দাসের বাড়ি পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তা, যেটা যে কংক্রিট ঢালাই রাস্তা করতে গিয়ে প্রায় অষ্টাত্তর লক্ষ টাকা খরচ হচ্ছে। এবং তেঁতুলিয়া রেণুকা সর্দারের বাড়ি থেকে ভরত মণ্ডলের বাড়ি পর্যন্ত প্রায় এক কিলোমিটার কংক্রিট ঢালাই রাস্তা, যেটা আর্থিক অনুমোদন করা হয়েছে ছত্রিশ লক্ষ টাকা। এই দুটি রাস্তা প্রায় মিলিয়ে এক কোটি চোদ্দ লক্ষ টাকার খুলনা গ্রাম পঞ্চায়েতের কংক্রিটের নূতন ঢালাই রাস্তা কাজ শুরু হচ্ছে।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ বিধানসভার Sandeshkhali দু নম্বর ব্লক খুলনা গ্রাম পঞ্চায়েতের সিথুলিয়া থেকে শান্তিঘেরি পর্যন্ত প্রায় তিন কিলোমিটার পাকা রাস্তার বরাদ্দ হয়েছে এক কোটি চোদ্দ লক্ষ টাকা। সুন্দরবন উন্নয়ন পর্ষদের উদ্যোগে এই রাস্তা কাজের সূচনা করলেন বিধায়ক দেবেশ মণ্ডল, খুলনা গ্রাম পঞ্চায়েত প্রধান প্রিন্টু সান্যাল, উপপ্রধান বিপ্লব বর্মন, অঞ্চল সভাপতি সত্যজ্যোতি সান্যালের এই শিলান্যাসের শুভ সূচনা করেন। আগামী কয়েক মাসের মধ্যে এই পাকা রাস্তা পাবে সুন্দরবনের মানুষ, যার ফলে উপকৃত হবে হিঙ্গলগঞ্জ ও Sandeshkhali দুই বিধানসভার চারটি গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার মানুষ। ছাত্রছাত্রী, কলেজ পড়ুয়া থেকে সাধারণ মানুষ এই রাস্তার ওপর দিয়ে যেতে আর অসুবিধা হবে না। বিগত দিনে প্রায় দুর্ঘটনার কবলে পড়েছে একাধিক গ্রামের মানুষ। সিপিএমের আমলে বারবার দরবার করে কম্পিউটারের রাস্তা পায়নি বলছেন স্থানীয় বাসিন্দারা।
সিপিএমের আমলে এই রাস্তাটা বারবার বলেও হয়নি। দিদির দিদির আমলে, দিদি অনুপ্রেরণায় এই রাস্তাটা হচ্ছে। খুলনা অঞ্চলের মানুষ আমরা খুব খুশি। দিদিকে অসংখ্য ধন্যবাদ।
স্বাধীনতার পর থেকে রাস্তাটা বেহাল দশা। সিপিএমের আমলে বারবার বলেও রাস্তাটা হয়নি। তো আমরা খুলনা অঞ্চলের মানুষ এই দিদির অনুপ্রেরণায় রাস্তাটা পেয়ে আমরা অনেক খুশি। দিদিকে ধন্যবাদ।
দীর্ঘদিন ধরে বেহাল ভগ্নদশা ছিল এই রাস্তার। বর্ষা আসলেই রাস্তা চলাচলে অযোগ্য হয়ে পড়ত। এবার সময় পাল্টাচ্ছে, সুসময়ের অপেক্ষায় Sandeshkhali.